আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
কথা বলেন, ঠিক না বেঠিক? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তারা হাত পাতে তো কার কাছে? আমরা যতজন এখানে এসেছি, কার জন্য এসেছি? আল্লাহর জন্য না বান্দার জন্য? আমরা যতজন এসেছি, কার জন্য এসেছি? যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আপনারাও কথা বলতে শুনছেন না? আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আপনারা কার জন্য এসেছেন? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আসি, তাহলে আল্লাহর মাহফিলের মধ্যে, মজলিসের মধ্যে বসার এক নিয়ম আছে। সামনের ফাঁকা জায়গা যদি আমরা মসজিদের ভিতরে এসে বারিন্দায় যদি আমরা বসি, তাহলে খুশি হবেন কে? জোরে বলেন। আর আজকে ওয়াজের ইন্তজাম করা হইল, আর আমরা যদি থাকি দোকানে, বাড়িতে, তাহলে খুশি হবে কে? কাকে খুশি করতে চাই? দয়া করে যারা রাস্তাঘাটে আছেন, দোকানপাটে আছেন, সবাইকে আহ্বান করব, আপনারা সবাই চলে আসুন। সামান্য সময় আলোচনা করব, যদিও হয়তো কিছু আলোচনা পরে করার কথা ছিল, সংক্ষিপ্ত কারণে এখন আলোচনার মধ্যে চলে আসা। সামান্য সময় আলোচনা করব। আপনারা যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, দোকানপাটে আছেন, সবাইকে আহ্বান করব, আপনারা আসেন। আল্লাহ যেন আমাকে বলার মতো তৌফিক, আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করে, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।